আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি হচ্ছে মাদ্রাসা বোর্ড 2025 উচ্চতর গণিত আজকে অনুষ্ঠিত MCQ পার্টের সমাধান। তোমরা সমাধানটি মিলিয়ে নাও। এখানে একের আনসার হচ্ছে 4, -3, 5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? এটি হবে চতুর্থ চতুর্ভাগে। তারপর দুইয়ের আনসার হচ্ছে 3, দুইয়ের 2 ও 3, তিনটা সঠিক, দুইয়ের 3 আনসার। 3 হচ্ছে এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, বলা হচ্ছে রেখা দুইয়ের ডাল দুইয়ের গুণফল নিচের কোনটি? আর তিনের আনসার হবে 1, ডাল দুইয়ের গুণফল হবে -2, দুঃখিত তিনের আনসার হবে 2, ডাল দুইয়ের গুণফল হবে -1 হবে। তারপর 4, রেখা দুইয়ের ছেদবিন্দু নিচের কোনটি? চারের আনসার 1, 5, 0। 5 কোণ এক্স ইকুয়াল 30 ডিগ্রি হলে কোণ এক্সের সম্পূরক কোণের অর্ধেক নিচের কোণটি? পাঁচের আনসার হবে 2, 75 ডিগ্রি। পরবর্তীতে 6, ছয়ের আনসার হবে 3, অর্থাৎ 2, 3, 5। 7 হচ্ছে -890 ডিগ্রি কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত? এটি হবে দ্বিতীয় চতুর্ভাগে। 8 নম্বর হচ্ছে √2 সেন্টিমিটার ধার বিশিষ্ট গণকের আয়তন কত সেন্টিমিটার? এটার আনসার হবে 4, 2 √2। 9 যদি এস ইকুয়াল, এটা একটা উদ্দীপক, 3, 2 একটি ক্রমজোড়, 4, 5, 6, 7 তিনটি ক্রমজোড় দেওয়া রয়েছে। এস ওয়ানের ডোমেন কোনটি? 3, 4, 6 হবে, কারণ ওয়ানের প্রথম যে এলিমেন্টগুলো সেগুলো হয় ডোমেন। এস ওয়ানের রেঞ্জ কত? সেকেন্ড এলিমেন্টগুলো রেঞ্জ হবে 2, 5, 7, দুইটাই সঠিক। এস এর বিপরীত নয়, এটাই হবে, অর্থাৎ এখানে তিনটা কোয়েশ্চেন সঠিক হবে। 9-এর আনসার হচ্ছে 4। 10 চিত্রের আলোকে পিএস এর লম্ব অভিক্ষেপ নিচের কোনটি? চিত্রের আলোকে পিএস এর লম্ব অভিক্ষেপ হবে টিএস হবে, কারণ পি থেকে হচ্ছে এখানে পিএস এর লম্ব অভিক্ষেপ, অর্থাৎ পিএস রেখা থেকে কিউআর এর উপর একটা লম্ব আঁকা হয়েছে পিটি, তাহলে লম্ব অভিক্ষেপটা হবে টিএস হবে। 10-এর আনসার 3 হবে। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে ছক্কায় জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? নিচে মোট সম্ভাবনা হচ্ছে 6, জোড় আসার সম্ভাবনা হচ্ছে 3, কাটাকাটি করলে হাফ হবে, অর্থাৎ 11-এর 1 নম্বর আনসার। পরবর্তীতে 12, log of 3 base x square equal 4 হলে এক্স এর মান নিচের কোনটি? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এরকম x square equal 3 to the power 4 লিখতে পারি। তো এখান থেকে যদি ক্যালকুলেশন করি আনসারটি হবে আমাদের 9 হবে, 12-এর 4। 13 x square minus 1 by x cube whole to the power 5-এর বিস্তৃতিতে কততম পদ এক্স বর্জিত? এটা হবে তৃতীয় পদ এক্স বর্জিত, 13-এর 2। 14 নম্বর, আবহাওয়া দপ্তর থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী মে মাসে 21 দিন বৃষ্টি হয়েছিল, তাহলে 17 মে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? মে মাস যেহেতু 31 দিনে, তাহলে মোট ঘটনা হচ্ছে 31, আর যেহেতু 17 মে একদিনের কথা বলা হয়েছে, তাহলে ওই দিনের জন্য অনুকূল ফলাফল হচ্ছে 1, তাহলে আনসার হবে 1/31, অর্থাৎ 14-এর 1।
পরবর্তীতে 15 নম্বর, এখানে 2 to the power 2x সমান 4 এবং 3y equal 3 to the power x সমীকরণ দুটির সমাধান নিচের কোনটি? 2 to the power 2x সমান 4, এখান থেকে আমরা লিখতে পারি 2 to the power 2x equal 2 square লিখতে পারি, তাহলে 2x equal to x equal 2 হবে, তার মানে আনসার 3 অথবা 4-এর যে কোনোটা হতে পারে। পরে এটা যদি সলিউশন করি তাহলে আমাদের আনসার হবে, সরি এখানে 2 to the power 2x সমান 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি, সেখান থেকে 2x সমান আমরা 2 লিখতে পারবো। তো এক্স ইকুয়াল 1, আনসার 1 2 এর যে কোনো একটা হইতে পারে। তো এক্সের মান এখানে বসাই আবার ক্যালকুলেশন করলে আমরা ওয়াইয়ের মান 1 পাবো, যার কারণে 15-র আনসারটা হচ্ছে 1। পরবর্তীতে 16 নম্বর বলছে রাশিটির মুখ্য পদ কোনটি? তাহলে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ আগে খুঁজে বের করতে হবে। তাহলে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ হচ্ছে এখানে 5x to the power 4, তাহলে মুখ্য পদ এটাই হবে, 16-এর আনসার 1। তাহলে 17 এত সমীকরণের মূলদ্বয় কীরকম হবে সেটা আমরা নিশ্চায়ক থেকে বের করতে পারি b square minus 4ac সাহায্যে। তো এটা দ্বারা যদি বের করি তাহলে মূলদ্বয় হবে বাস্তব আর অসমান হবে, অর্থাৎ 17-এর 1 আনসার। পরবর্তীতে 18 নম্বর, এটা অসমতা থেকে আসছে, বলছে সমাধান নিচের কোনটি, এর সলিউশন হবে এক্স লেস দেন 1, অর্থাৎ 18 3 19 0.53 পুনর্বণিক এর মূলদীয় ভগ্নাংশ প্রকাশ নিচের কোনটি, এটার আনসার হবে 8/15, অর্থাৎ 19-এর 2। তো কার কয়টি MCQ হবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তীতে তোমাদের ভর্তি রিলেটেড বিভিন্ন আপডেট কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো 20 নম্বর, একটি নিরেট গোলকের ব্যাস 6 সেন্টিমিটার হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এটা হবে 36 পাই। তাহলে পি অফ এক্স ইকুয়াল এত হলে পি অফ -2 এর মান কত? জাস্ট কি এই এক্সের জায়গায় -2 বসায় যেটা আনসার হবে সেটাই, এটার আনসার হচ্ছে -3, 21-এর 2। পরবর্তীতে 22 নাম্বার, এখানে একটা উদ্দীপ নিচের তথ্যের আলোকে 22 ও 23 নং প্রশ্ন উত্তর দাও। এত একটি গুণোত্তর ধারাটির 5তম পদ কত? 5তম পদ হবে 2/3 to the power 4। তারপর 22 নম্বরে যে ধারাটি দেওয়া ছিল সেটার অসীমতক সমষ্টি বের করতে বলছে, সূত্র হচ্ছে এস ইনফিনিটিভ সমান a by 1 minus r। তো এটার অসীমতক সমষ্টি হবে 3 হবে, 23-এর 4। 24 কস, এখানে একটা কোণ দেওয়া রয়েছে, এর মান নিচের কোনটি, এর মান হবে হাফ হবে, 24-এর 2। 25 এটা ভেক্টর থেকে আসছে, চিত্রে আর পি এর মান কত? দেখো আর পি, তাহলে এখানে আমরা যদি ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা লিখতে পারি A vector plus R P vector সমান আমরা লিখতে পারবো বি লিখতে পারবো, বি ভেক্টর লিখতে পারবো। তো আর পি সমান এরিয়াটা যদি এই পাশে নিয়ে আসি বি মাইনাস সি, অর্থাৎ 25-এর আনসার হচ্ছে 2। তো এই ছিল তোমাদের আজকে অনুষ্ঠিত পরীক্ষার সলিউশন। কার কয়টি MCQ হলো সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ।